মন খারাপ, পড়তে ইচ্ছা করছে না, এই বিষয়গুলোকে আমরা কোনোভাবে পাত্তাই দেই না। আমরা পড়ছি কারণ আমাদেরকে পড়তেই হবে, পড়া ছাড়া আর কোনো উপায় আমাদের নেই। পড়তে বসলে কনসেন্ট্রেট তো করতে পারছিই না, কিছু মনেও থাকছে না, অনেক বেশি ফ্রাস্ট্রেটিং লাগছে। আমরা এই মুহূর্তেই হয়তো হচ্ছে তোমাদের সাথে, যার জন্য পড়াশোনার কথা চিন্তা করলেই দেখা যায় যে মন খারাপ হচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ফারিহা, আজকে অনেকদিন পর আরও একবার চলে আসলাম PositiveWaive থেকে আপনাদের সাথে কথা বলতে। কে কোত্থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা আসলে এখন স্টুডেন্টরা খুব বেশি রিলেট করতে পারবে। ডিসেম্বর মাস চলছে, আমি জানি অনেকেরই পরীক্ষা, অনেকের পরীক্ষা অলরেডি শুরু হয়েছে, অনেকের পরীক্ষা শুরু হবে সামনে। তোমরা অনেক বেশি চিন্তিত পরীক্ষা নিয়ে যে কি হবে, যেহেতু ফাইনাল পরীক্ষা অনেকের ক্ষেত্রেই, যারা বাংলা মিডিয়ামে পড়ছো বেশিরভাগেরই ফাইনাল পরীক্ষা শুরু হবে। আজকে একটা তোমাদের মনের কথা নিয়ে আমি আজকে চলে আসলাম তোমাদেরকে বলতে। পড়তে বসলেই কেমন জানি মন চায় না পড়তে বসতে। আমি সারা রাত ঘুমালাম, ঘুমিয়ে উঠলাম, তারপরও আমার মনে হচ্ছে আমি অনেক টায়ার্ড, আবার ঘুমাতে হবে, আমার সকালে উঠে পড়তে হবে, বইগুলো দেখলেই আমার কান্না পাচ্ছে। পড়তে বসলে কনসেন্ট্রেট তো করতে পারছিই না, কিছু মনেও থাকছে না, পাশাপাশি পরীক্ষার টেনশন তো আছেই। এই যে আমরা এত টেনশন করছি, পড়া থেকে একেবারে মন উঠে গেছে মনে হয়, যে পড়ার কথা চিন্তা করলেই কষ্ট লাগছে, পড়া তো দূরেই থাক। দেখা যাচ্ছে আমরা তাও নিজেদেরকে পুশ করছি, পুশ করছি যে আমাকে তো পড়তে হবে, পড়তে হবে, পরীক্ষা দিতে হবে। আমরা পড়ছি কারণ আমাদেরকে পড়তেই হবে, পড়া ছাড়া আর কোনো উপায় আমাদের নেই। যার জন্য আমাদের অনেক বেশি ফ্রাস্ট্রেটিং লাগছে। আমরা এই মুহূর্তে যদি আমাদেরকে কেউ বলে যে ছেড়ে দাও, আমরা মনে হয় যে ছেড়ে দে মা কেন্দে বাঁচি, এরকম একটা অবস্থা, ছেড়ে দিব। কিন্তু চলতেই আছি রেলগাড়ির মতো, আমরা চলছি, পড়াশোনা করছি, অ্যাসাইনমেন্ট দিচ্ছি, বিভিন্ন কিছু করছি, কিন্তু দিন শেষে আমাদের মনে হচ্ছে না, আমাকে দিয়ে আর হবে না, আর পারছি না, আমি ছেড়ে দিতে চাই। এই যে এই কষ্ট, এটা হতে পারে বার্ন আউট। বার্ন আউট জিনিসটা আসলে কি? যখন অনেক লম্বা সময় আমরা কোনো একটা বিষয় নিয়ে স্ট্রেসটাকে বা এই যে আমাদের দুশ্চিন্তাটাকে বাঁচিয়ে রাখতে থাকি, তখন একটা সময় গিয়ে আমাদের মাইন্ড, আমাদের বডি, আমাদের মন আমাদেরকে বলে যে না, আমি আর পারছি না, আমাকে দিয়ে আর হবে না, আমি আর পারবো না, বা আমি কুইট করতে চাই। এরকমটাই হয়তো হচ্ছে তোমাদের সাথে, যার জন্য পড়াশোনার কথা চিন্তা করলেই দেখা যায় যে মন খারাপ হচ্ছে, পড়ায় কনসেন্ট্রেশন আসছে না, কি পড়বো, কিভাবে শুরু করব বুঝতে পারছি না, এই বিষয়গুলো হচ্ছে। এটা খুব বেশি স্বাভাবিক এবং অনেক সময় আমরা এই বিষয়টাকে কোনো পাত্তাই দেই না। আরে তোমার পড়তে হবে, তুমি পড়ো, তোমার সামনে পরীক্ষা, এগুলো কি বলো, মন খারাপ, পড়তে ইচ্ছা করছে না, এই বিষয়গুলোকে আমরা কোনোভাবে পাত্তাই দেই না। কিন্তু দিন শেষে কিন্তু আমাদের রেজাল্ট ভালো হচ্ছে না, পাশাপাশি আমাদের অনেক মানসিক চাপের জন্য বিভিন্ন শারীরিক ক্ষতি আমাদের হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা আসলে কি করতে পারি? যখন আমরা ফিল করব যে আসলে আমাদের এরকমটা হচ্ছে বা আমরা আসলেই অনেক বেশি বার্ন আউট, আমাদের অনেক বেশি অসুবিধা হচ্ছে, তখন আমরা প্রয়োজনে প্রফেশনাল কারোর সাথে কথা বলতে পারি। যদি এরকম হয় যে আমাদের আশেপাশে কোনো এরকম মানুষ আছে, বন্ধু আছে কিংবা পরিবার আছে যাদেরকে আসলে বলে বোঝানো সম্ভব বা যাদের সাথে কথা বললে একটু আমরা নিজেদেরকে শান্ত করতে পারবো, আমরা সেই কথা বলতে পারি। এবং অবশ্যই অবশ্যই যেটা আমরা গুরুত্ব দিব যে আমাদের প্রপার ডায়েট এবং ঘুম। অনেক ক্ষেত্রেই আমরা যখন পড়াশোনা নিয়ে স্ট্রেস থাকি, আমরা দেখা যায় না ঘুমিয়ে পড়া নিয়ে স্ট্রেস করছি কিংবা পড়তে চাচ্ছি পড়তে চাচ্ছি সারা রাত বই নিয়ে বসে আছি, পড়া হচ্ছে না, ঘুমও হচ্ছে না। পর্যাপ্ত ঘুম অর্থাৎ দিনে ছয় থেকে সাত ঘন্টা ঘুম অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা তোমার বডিটাকে অনেকটা রিল্যাক্স রাখবে। পাশাপাশি আমরা যেটা করতে পারি যে আমরা রিয়েলিস্টিক গোল সেট করব, অর্থাৎ আমরা আসলে কতটুকু করতে পারবো এবং সেই অনুযায়ী এখন থেকে যদি আমরা শুরু করি তাহলে কিভাবে প্ল্যানটা করলে আমরা আগাতে পারবো। কিংবা অনেকের ক্ষেত্রে হয় যে আমি এত বেশি প্ল্যান করে পড়তে পারি না, সেই ক্ষেত্রে আমি কি করব? সেই ক্ষেত্রে তোমার যখনই মনে হচ্ছে যে না আমার এরকম কষ্ট হচ্ছে, তখন আমি নিজেকে কিছুটা সময় দিব, তারপর আবার একটা কামব্যাক আমি করতে পারি। এবং যখন আমার মনে হবে যে এখন পড়াটা প্রয়োজন, আমি অল্প হলেও কিছুটা পড়ে রাখবো। এমন না যে আমাকে একসাথে পড়তে হবে এটা চিন্তা করে আমি পড়াটা শুরু করব না। অর্থাৎ আমরা অবশ্যই একটা স্টেপ অ্যাটলিস্ট নিব, সেই স্টেপটা ছোট হোক। আশা করি যে আমি বিষয়টা বুঝাতে পেরেছি। এবং এই যে আমাদের কষ্টটা হয় এটা আসলেই সত্যি। এই কষ্টটাকে কখনোই ছোট আমরা মনে করব না বা মনে করব না যে শুধু আমরা ইচ্ছা করে এমনটা করছি। কেউ আসলে ইচ্ছা করে নিজের মানসিক কষ্টটা করতে চায় না, কারণ এটা আসলেই একটা বাস্তব সমস্যা। তাই অবশ্যই প্রয়োজনে আমরা প্রফেশনাল হেল্পটা নিতে পারি এবং এমন কারোর সাথে কথা বলতে পারি যে আসলে বিষয়টা বুঝবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই যাদের পরীক্ষা হবে সামনে ভালোভাবে পরীক্ষা দাও এবং আশানুরূপ ফলাফল পাও, এই কামনায় আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।
অভিজ্ঞ মেন্টরদের সেশন পেতে আজই সেশন বুক করুন আমাদের ওয়েবসাইট থেকে। আমাদের website PositiveWaive dot com slash mentors.